দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো দুজনের। শনিবার সকাল সাড়ে দশটা নাগাদ মালডাঙ্গা মেমারি রোডে মন্তেশ্বর ও কুসুম গ্রামের মাঝামাঝি জায়গায় এই দুর্ঘটনাটি ঘটে। মৃত টোটো চালকের নাম পরেশ দত্ত এবং মৃত যাত্রীর নাম বিশ্বনাথ রায়। টোটোয় থাকা দুইজন স্বাস্থ্যকর্মী গুরুতর আহত হওয়ায় তাদের মন্তেশ্বর হাসপাতাল থেকে বর্ধমান মেডিকেল কলেজে রেফার করা হয়েছে।
ভদ্রলোক মোবাইলে কথা বলতে বলতে আসছিলেন, দিয়ে ভদ্রলোককে জানা যায়নি।
কে কে সেটা? টোটো চালক?
না না না, যে যিনি গাড়ি চালক, যিনি মেরেছেন ধাক্কা টোটোটাকে, ইন্ডিকা গাড়ি ছিল, তো উনি ওদের ধাক্কা মারে, তো টোটোটা পুরো একদম সামনে থেকে দুমড়ে গেছিলো, মুখোমুখি সংঘর্ষ হয়েছে।
আচ্ছা, ইন্ডিকা গাড়ি ছিল নাকি? আচ্ছা, মানে মুখোমুখি সংঘর্ষ। সেই টোটোয় কে কে ছিল?
টোটোয় হচ্ছে দুজন ভদ্রলোক ছিল, মানে টোটো চালক আর একজন বয়স্ক ভদ্রলোক ছিল, আর আমাদের দুজন স্টাফ ছিলেন, হাসপাতালে সিএইচও দিদি ছিলেন, community health officer.
মানে হাসপাতালের স্টাফ ছিলেন? আচ্ছা, Community health officer তারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর কি মুখোমুখি সংঘর্ষ?
তো হ্যাঁ, মুখোমুখি সংঘর্ষে ওনার হচ্ছে আপনার এই থুতনির এখানটা একটুখানি ইয়ে হয়েছে, মানে কেটে গেছে প্লাস ভেঙে গেছে, পায়ে আঘাত লেগেছে। আর একজন দিদিরও সেম ওই পায়ে আঘাত লেগেছে আর পিঠে।
বর্ধমানে কি হাসপাতালে রেফার করা হয়েছে?
ব- বর্ধমান হাসপাতালে দুজনকে রেফার করা হয়েছে আর দুজন।
আর কি?
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
ঘটনা হচ্ছে আমাদের স্টাফেরা এবং কয়েকজন মিলে একটা টোটোয় করে আসছিল, যে ওই টোটোটাতে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং অ্যাক্সিডেন্ট হয়ে আমাদের স্টাফেদের গুরুতর জখমই হয়েছে, ভালোই লেগেছে ওদেরকে এবং ওনাকে এখানে ফার্স্ট এড করে এক্স রে করিয়ে এখন আপাতত বর্ধমান পাঠানো হয়েছে। আরও যে দুজন ছিলেন তারা অলরেডি এক্সপায়ার করে গেছে। আমাদের স্বাস্থ্যকর্মীরা একজনের নাম আজিজা খাতুন খাতুন আর একজন নাজমা খাতুন।
নাজমা খাতুন।
হুম, একজনের পা ভেঙে, নাজমা আজিজা খাতুনের পা ভেঙেছে আর নাজমা ও ডান পা, হ্যাঁ।
কারোর পা ভেঙেছে এরকম কিছু? কাক কোন পাটা ভেঙেছে ওটা আপনার? ডান পা ভেঙেছে। আচ্ছা
আর আজিজা এই নাজমা খাতুনের হচ্ছে জোয়া, মানে নিচের চোয়ালটা ভেঙে গেছে আর হচ্ছে পায়ে লেগেছে, ওরও পায়ে লেগেছে।
আচ্ছা, দুজনকে কি বর্ধমান রেফার করা হয়েছে?
আর দুজনাকেই বর্ধমানে রেফার করা হয়েছে।
আপনার
দুমড়ে মুচড়ে যাওয়া টোটো এবং ইন্ডিকা গাড়িটিকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ এবং ইন্ডিকা গাড়ির চালককেও আটক করে মন্তেশ্বর থানার পুলিশ। পুলিশ প্রাথমিকভাবে জানায়, ফোনে কথা বলতে বলতে গাড়ি চালাতে গিয়েই এই দুর্ঘটনাটি ঘটেছে। মন্তেশ্বর থেকে কমল বড়া report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।